আপনি কি কখনো এমন কাউকে ভালোবেসেছেন যার জীবনে আপনার উপস্থিতিটা একটা অপশন বা একটা সেকেন্ডারি চয়েস ছাড়া আর কিছু ছিল না? ভেবে দেখেছেন কি, যে মানুষটার জন্য আপনি আপনার সবটা উজাড় করে দিলেন, সেই মানুষটা কেন আপনাকে প্রাপ্য সম্মানটা দিল না? কেন আপনি সবসময় তাদের কাছে সহজলভ্য থাকার পরেও তারা আপনার অভাবটা অনুভব করল না? যদি আপনার মনে হয় আপনার মূল্য থাকা সত্ত্বেও কেউ সেটা বুঝতে পারছে না, তাহলে আপনাকে আজ একটা তিক্ত সত্যি জানতে হবে। পৃথিবীর কঠিনতম সত্য এটাই, মানুষ তখনই আপনার গুরুত্ব বোঝে যখন আপনি তাদের জীবন থেকে নিঃশব্দে অদৃশ্য হয়ে যান। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে নিজের মূল্য এমনভাবে প্রতিষ্ঠা করতে হয় যাতে আপনার অনুপস্থিতি তাদের হৃদয়ে এক গভীর অস্থিরতা সৃষ্টি করে। এটা কোনো প্রতিশোধ নয়, বরং নিজের আত্মসম্মান রক্ষার এক শক্তিশালী কৌশল। আমরা অনেকেই সম্পর্কে এসে একটা ভুল করি, আর তা হল অতিরিক্ত সহজলভ্যতা। আমরা মনে করি যত বেশি দেব তত বেশি ভালোবাসা পাব। প্রতিদিন সকালে শুভ সকালের মেসেজ, প্রতিটা মুহূর্তে কি খাচ্ছ, কেমন আছো, এই ছোট ছোট খোঁজখবরগুলো ধীরে ধীরে ভালোবাসার বহিঃপ্রকাশ না থেকে অভ্যাসে পরিণত হয়। আপনি সেই মানুষটার জীবনে অক্সিজেনের মতো হয়ে ওঠেন, যা যতক্ষণ আছে ততক্ষণ তার কোনো মূল্য নেই। একটা সম্পর্ক যখন অভ্যাসের বাঁধনে জড়িয়ে যায়, তখন সামনের মানুষটা ভাবতে শুরু করে, তুমি তো আছোই, সবসময় থাকবে। আপনার সময়, আপনার আবেগ, আপনার শ্রম সবকিছুকে তারা অধিকার মনে করতে শুরু করে। তখন আপনার আর তাদের জীবনে কোনো বিশেষ সত্য থাকে না। আপনি হয়ে যান একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, যা সব সময় বাজতে থাকে, কিন্তু কেউই মনোযোগ দিয়ে শোনে না। ভালোবাসার এই সরলীকরণের ফলেই জন্ম নেয় এক গভীর সমস্যা, আপনার মূল্য হ্রাস পেতে থাকে। এটা অনেকটা সেই দামি জিনিসের মতো যা সব সময় হাতে থাকলে তার কদর কমে যায়। আপনার উপস্থিতি যেন তাদের নিঃশ্বাসের মতো হয়ে যায়, যা চলতে থাকলে কেউ টেরই পায় না, কিন্তু যেই বন্ধ হয়ে যায় তাদের আত্মা ছটফট করতে শুরু করে।
এখন প্রশ্ন হল, এই চক্র থেকে বের হবেন কিভাবে? উত্তরটা লুকিয়ে আছে স্টোইক দর্শনে। এই দর্শন শেখায় বাইরের পরিস্থিতি নয়, বরং ভেতরের আবেগ নিয়ন্ত্রণ করাই আসল শক্তি।
আর এই নিয়ন্ত্রণ শুরু হয় দূরত্ব তৈরি করার মাধ্যমে। আপনি হঠাৎ করে সরে যাবেন, কোনো অভিযোগ নয়, কোনো ঝগড়া নয়, কোনো নাটক নয়, কেবল নিঃশব্দে অদৃশ্য হয়ে যান। যে মানুষটা প্রতিদিন সকালে আপনার শুভ সকাল মেসেজে অভ্যস্ত ছিল, সে হঠাৎ করে দেখবে কোনো নোটিফিকেশন নেই। যে সন্ধ্যায় আপনার খোঁজ নেবার অপেক্ষা করত, সে দেখবে মেসেজ বক্সটা সম্পূর্ণ নীরব। আপনার এই নীরবতা তার হৃদয়ে এক গভীর অস্থিরতার জন্ম দেবে। একেই স্টোইক দর্শন বলে, তোমার অনুপস্থিতি তোমার সবচেয়ে বড় প্রভাব। এই কৌশলটি এমনভাবে কাজ করে, যখন আপনি সবসময় উপস্থিত থাকেন, তখন আপনার মূল্য নিয়ে ভাবার কোনো প্রয়োজন তার হয় না। কিন্তু আপনি যখন সরে যান, তখন আপনার শূন্যতা তাদের মস্তিষ্ককে বাধ্য করে সেই শূন্যস্থান পূরণ করার উপায় খুঁজতে। তারা তখন আপনার পুরনো মেসেজগুলো পড়বে, আপনার সাথে কাটানো মুহূর্তগুলো নিয়ে ভাববে এবং নিজেকে প্রশ্ন করতে শুরু করবে যে আমি কি এমন কিছু হারিয়ে ফেলেছি যার আর কোনো বিকল্প নেই। এই সময় আপনার দৃঢ় থাকাটা সবচেয়ে জরুরি। কোনো আবেগের বহিঃপ্রকাশ নয়, কোনো ফিরে আসার ইঙ্গিত নয়। এটাই হল নিজের গুরুত্বকে অনুভব করানোর সবচেয়ে শক্তিশালী কিন্তু কঠিনতম ধাপ।
আপনার নীরবতা যখন তার জীবনে আঘাত হানে, তখন ধীরে ধীরে সে অস্থির হতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন তারা উপলব্ধি করে যে আপনি কেবল একটা অপশন ছিলেন না, বরং তাদের জীবনের একটা অত্যন্ত প্রয়োজনীয় অংশ ছিলেন। তারা যখন বন্ধুদের হাসতে দেখবে, তখন মনে পড়বে আপনার সেই হাসি যা তারা এখন আর শুনতে পাচ্ছে না। যখন কোনো গান শুনবে, তখন সেই স্মৃতিগুলো মনে পড়বে যা আপনি দুজন একসাথে তৈরি করেছিলেন। আর যখন সে একা থাকবে, তখনই সবচেয়ে বেশি কষ্ট দেবে আপনার অনুপস্থিতি। এই অস্থিরতার কোনো চিকিৎসা নেই, কারণ এর কারণ বাইরে নয়, এর কারণ তার নিজের ভিতরে, আপনার প্রতি তার ভুল মূল্যায়নে। এই প্রসঙ্গে আপনারা হয়তো অনেকেই জানতে চান যে তোমাকে পাত্তা দেয় না, তাকে চুপ করিয়ে দিন, এই কৌশলটি কিভাবে কাজ করে। আসলে এটি চুপ করিয়ে দেওয়ার চেয়ে বেশি কিছু, এটি হলো আয়না দেখানো। আপনি তাকে চুপ করিয়ে দিচ্ছেন না, বরং আপনার নীরবতার মাধ্যমে তাকে তার নিজের ভুলগুলো দেখিয়ে দিচ্ছেন।
এই সময়ে যদি আপনি কোনো দুর্বলতা দেখান, যদি আপনি একটিও অভিযোগ করেন, তবে এই পুরো কৌশলটি ব্যর্থ হবে। সে ধরে নেবে আপনি কেবল মনোযোগ আকর্ষণের জন্য এমনটা করছেন। কিন্তু যখন আপনি দিনের পর দিন নীরব থাকেন, তখন সে বুঝতে পারে যে এই দূরত্বটা আপনি কোনো রাগ থেকে তৈরি করেননি, বরং এটি আপনার আত্মনিয়ন্ত্রণের ফল। সম্পর্কে আপনার গুরুত্ব তৈরি করার মূল চাবিকাঠি হল নিজের মধ্যে গভীরতা তৈরি করা। যে মানুষটা ভেতর থেকে শান্ত থাকে, বাইরের কোনো ঝড় তাকে টলাতে পারে না। স্টোইক দর্শন আমাদের শেখায়, নিজের ওপর এতটা কাজ করো যাতে তোমার শান্তি অন্যদের অস্থিরতা হয়ে বাড়ায়। এর মানে কি? এর মানে হল আপনি এতটাই স্থির, শান্ত এবং গভীর হবেন যে সামনের মানুষটি আপনার পাশে বসেই এক ধরনের নীরব শান্তি অনুভব করবে। আর যখন আপনি পাশে থাকবেন না, তখন তারা নিজের কাছেই ভয় পেতে শুরু করবে, কারণ সেই শান্তি তারা আর কোথাও খুঁজে পাবে না। গভীরতা এমন কিছু নয় যা চিৎকার করে দেখাতে হয়, এটা অনুভব করানো যায়। আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলবেন না। আপনার একবার তাকানো, একটা শান্ত হাসি কিংবা কেবল হুম বলাটাই যথেষ্ট কাউকে ভেতর থেকে কাঁপিয়ে তোলার জন্য। যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, তখন সে সেই মানুষটাকেই খোঁজে যে নিজের মধ্যে পূর্ণ। অনেকে আবার জানতে চায়, সম্পর্কে গুরুত্ব পাওয়ার উপায় কি? আসল উপায়টা হল এই গভীরতা অর্জন করা। যে ব্যক্তি নিজের আবেগের মালিক, তাকে কেউ তার পুতুল বানাতে পারে না।
প্রতিদিন অন্তত এক ঘন্টা কোনো কথা না বলে শুধু পর্যবেক্ষণ করুন। যখন কেউ কিছু বলবে, সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে তিন সেকেন্ড থামুন। এই নীরবতা আপনাকে আপনার আবেগকে অস্ত্র বানানোর সুযোগ দেবে। আপনার প্রতিক্রিয়া হয়তো সামনের মানুষটার পরিকল্পনারই অংশ, তাই থামুন। তিন, ইমোশনাল নিউট্রালিটি। কোনো সম্পর্কেই চরম প্রতিক্রিয়া দেবেন না। অতিরিক্ত আনন্দ বা চরম রাগ দুটোই আপনার দুর্বলতা প্রকাশ করে। শান্তভাবে সামনে থাকা মানুষটাকে তার বাস্তবতা দেখান। ছয়, নীরবতা সবচেয়ে ভারী উত্তর। এই জগতে সবাই কিছু না কিছু বলছে। যখন আপনি চুপ করে থাকেন, তখন মানুষ ভয় পেতে শুরু করে, কারণ তারা অভ্যস্ত ছিল আপনার প্রতিক্রিয়ায়, আপনার বোঝানোয়, আপনার তর্কে। তারা ভাবত আপনি আবার লড়বেন, আবার মানিয়ে নেবেন। কিন্তু এখন আপনি শোনেন, ভাবেন আর শুধু চুপ থাকেন। চুপ থাকার মানে এই নয় যে আপনার বলার কিছু নেই। এর মানে হল আপনার আর প্রমাণ করার কিছু নেই। আপনি আর চান না তার চোখে ভালো লাগতে বা তার মেসেজের অপেক্ষায় থাকতে। আপনি নিজের মূল্য বুঝে গেছেন, আর এই চুপ থাকাটাই হয়ে উঠেছে তার ঘুম হারানোর কারণ।
স্টোইসিজম মানে ভেতর থেকে এতটা শক্তিশালী হওয়া যাতে বাইরের কিছুই আপনাকে নড়াতে পারে না। যখন আপনি এই অবস্থানে পৌঁছান, তখন আপনার চুপ থাকা হয়ে ওঠে সামনের মানুষটার সবচেয়ে বড় অস্বস্তিতা। আপনার নীরবতায় সঙ্গী কি অনুভব করে? প্রশ্ন এক, আমি কি কিছু হারিয়ে ফেলেছি? তার মনে হতে থাকে হয়তো আমার কারণেই সে বদলে গেছে। প্রশ্ন দুই, আমি এমন কি করেছি? সে নিজের কাছেই লজ্জিত হয়ে পড়ে, কারণ আপনার শান্ত মুখ তার ভেতরের ঝড়কে আয়নার মতো দেখিয়ে দেয়। আপনার নীরবতার শক্তি এমন যে সে অন্যকে নিজের সঙ্গে যুদ্ধ করতে বাধ্য করে। যখন আপনি চুপ থাকেন, তখন সামনে থাকা মানুষটা প্রথমবার নিজেকে প্রশ্ন করে, আমি এমন কি করেছি যে সে এখন চুপ? আমি কি তার সীমা পেরিয়ে গেছি? সে আর ফিরে আসবে না? এখান থেকে শুরু হয় তার অস্বস্তিতা আর আপনার মূল্য ছুঁয়ে ফেলে আকাশ। মনে রাখবেন, প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে হয় না, প্রত্যেক তর্ক জিততেই হবে এমন নয়। আসল শক্তি তার মধ্যেই থাকে যে নিঃশব্দে সবকিছু বলে ফেলে। তাই চুপ থাকতে শিখুন, কারণ সেখান থেকেই শুরু হয় আপনার আসল শক্তি আর তার নিদ্রাহীন রাত।
আমাদের এই আলোচনা এটাই প্রমাণ করে, সম্পর্ক তৈরি করার চেয়েও বেশি জরুরি হল নিজের মূল্য তৈরি করা। আপনি কারো জীবনে অভ্যাস নন, আপনি হলেন সেই কারণ যার জন্য তাদের জীবন সুন্দর, আর সেই কারণের অভাবই তাদের জীবনে সত্যিকারের শূন্যতা সৃষ্টি করবে। এই পুরো প্রক্রিয়াটি আসলে অন্যকে শাস্তি দেওয়া নয়, এটা হল আপনার নিজেকে ভালোবাসার, আপনার আত্মসম্মানকে সবার উপরে রাখার এক প্রতিজ্ঞা। যদি এই ভিডিও আপনার ভেতরের শক্তিকে কোথাও কাঁপিয়ে দিয়ে থাকে, যদি আপনি মনে করেন এই সত্যটা আরও অনেকের জানা প্রয়োজন, তাহলে আমি অনুরোধ করব, আপনি যদি এই যাত্রাটা আমার সাথে একসাথে শুরু করতে প্রস্তুত থাকেন, তবে এই ভিডিওতে একটি লাইক করে আমাকে জানান এবং আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যোগ দিন। মনে রাখবেন, এই চ্যানেলে প্রতিটি ভিডিও আপনাকে আপনার ভেতরের আসল শক্তিটা চিনিয়ে দেবে, আপনার জীবনের কঠিন সত্যগুলো মেনে নিতে। তাহলে চলো আমরা এই যাত্রাটা একসঙ্গে শুরু করি। কমেন্টে আপনার অনুভূতি জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ি এবং রিপ্লাই করি।